ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আর আজ সকাল থেকে নিউজ ভ্যানগার্ডে আমরা জনতার রায় কোন দিকে যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। গোটা ভারতবর্ষের এই মুহূর্তে যে সুইং রয়েছে, কে কতটি আসনে এগিয়ে রয়েছে তা আমাদের টিভি স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এনডিএ 300টি আসনে এগিয়ে রয়েছে, ইন্ডিয়া মঞ্চ 225টি আসনে এগিয়ে রয়েছে এবং অন্যান্যরা 18টি আসনে এগিয়ে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে তিনটি আসনের রেজাল্ট কিন্তু ঘোষণা হয়ে গেছে এবং Election কমিশন জানাচ্ছে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি তিনটের মধ্যে দুটো আসনে জয়ী হয়েছে এবং জাতীয় কংগ্রেস একটি আসনে জয়ী হয়েছে। তার আগে একটি আসনে সুরাতে, গুজরাটের সুরাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী জয়ী হয়েছিল। এই মুহূর্তে আমরা একটু বাংলার দিকে চোখ রাখবো এবং যে খবর উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে, যে পশ্চিমবঙ্গের বহরমপুর লোকসভা কেন্দ্রে যেখানে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী প্রায় 20,000 ভোটে এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন। এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস প্রার্থী সেখানে ইউসুফ পাঠান তৃণমূল প্রার্থী এবং তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান থেকে প্রায় 20,000 ভোটে এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী পিছিয়ে রয়েছেন। আরো বিস্তারিত কি খবর জানা যায়, চলুন আমাদের প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত এই মুহূর্তে জুড়ে গেছেন আমাদের সঙ্গে। রক্তিম, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? রক্তিম, বহরমপুর থেকে অধীর রঞ্জন চৌধুরী পিছিয়ে রয়েছেন বলে খবর, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, এই যে বহরমপুর লোকসভা কেন্দ্র, এই বহরমপুর লোকসভা কেন্দ্র কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত হেভিওয়েট লোকসভা কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। কারণ এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে ইউসুফ পাঠান, অর্থাৎ বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান। তাকে অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি লোকসভার পরিষদীয় বিরোধী দলনেতা ছিলেন কংগ্রেসের বিগত লোকসভা টার্মে, তিনি 25 বারের সাংসদ ছিলেন এই বহরমপুর লোকসভা কেন্দ্রের, অর্থাৎ 25 বছরের সাংসদ, অর্থাৎ 5 বারের সাংসদ তিনি। সেই অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য একেবারে গুজরাট থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইউসুফ পাঠানকে উড়িয়ে নিয়ে এসেছিল। সেই ইউসুফ পাঠানই কিন্তু একেবারে ক্লিন বোল্ড করে দিল অধীর রঞ্জন চৌধুরীকে। এইটা কিন্তু বলাই যায় এখনো পর্যন্ত বহরমপুর লোকসভা কেন্দ্রে, কারণ এখনো পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর থেকে ইউসুফ পাঠান 34,594 ভোটে এগিয়ে রয়েছে। পাশাপাশি অধীর রঞ্জন চৌধুরী তিনি এই মুহূর্তে তার প্রাপ্য Vote হচ্ছে 2,82,161 এবং ইউসুফ পাঠান তার প্রাপ্য Vote হচ্ছে 3,16,755। অন্যদিকে যদি আমরা এই বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার দিকে নজর দিই, তাহলে দেখতে পাবো নির্মল সাহার প্রাপ্য Vote এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ পাওয়া খবর অনুযায়ী 2,41,749, যিনি ইউসুফ পাঠানের থেকে 75,006 ভোটে পিছিয়ে রয়েছেন। পাশাপাশি এই বহরমপুর লোকসভা কেন্দ্রে যখন অধীর রঞ্জন চৌধুরীর হার কার্যত নিশ্চিত মনে করছে তৃণমূল কংগ্রেস এবং নিজেদের জয় নিশ্চিত মনে করছে তৃণমূল কংগ্রেস, সেই সময় দাঁড়িয়ে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় সেখানে কিন্তু ইতিমধ্যেই অকাল হোলি শুরু হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস একেবারে সবুজ আবিরে মেতে উঠেছেন, সবুজ আবির খেলা হচ্ছে বহরমপুর শহরের বিভিন্ন এলাকায়। বহরমপুর শহরের গার্লস কলেজে এই নির্বাচনী যে কাউন্টিং, সেই কাউন্টিংটি চলছে এবং বহরমপুর শহরের গার্লস কলেজ থেকে শুরু করে বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দান, বহরমপুরের মোহনের মোড়, বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন এলাকায়, কান্দি বাস স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন এলাকায় একেবারে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মীরা তারা অকাল হোলিতে মেতে উঠেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বহরমপুর লোকসভা ক্ষেত্রে এই চিত্র কিন্তু এখনো পর্যন্ত উঠে আসছে।
রক্তিম, যতটুকু আমরা এক্সিট পোলে দেখছিলাম এবং ভোটের আগের যে হাওয়া ছিল সেখানে ভালো ফলাফল করার কথা ছিল বিজেপির, এবং সেখানে এই মুহূর্তে অবধি দেখা যাচ্ছে যে বিজেপি 11 থেকে 12টি আসনে এগিয়ে রয়েছে, কিন্তু প্রায় 29 থেকে 30টি আসনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। এটা কিভাবে হলো বলে মনে হচ্ছে? এই সুইং কিভাবে হলো বলে মনে হচ্ছে?
দেখো, শেষ পাওয়া খবর অনুযায়ী আমরা যেটা জানতে পারছি 30টি আসনে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস, এবং এই পশ্চিমবাংলার ক্ষেত্রে একটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস, পাশাপাশি পশ্চিমবাংলার ক্ষেত্রে 11টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি। অর্থাৎ আমরা যেটা এক্সিট পোলে দেখেছিলাম, এক্সিট পোলে বিভিন্ন সংস্থার যা এক্সিট পোল ছিল সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, অর্থাৎ বিজেপি তৃণমূলের থেকে অনেকটা বেশি ভোটে এগিয়েছিল, এমনটাই কিন্তু আমরা দেখছিলাম এক্সিট পোলে। কিন্তু যখন আমরা এক্সাক্ট পোল অর্থাৎ আজকে কাউন্টিং শুরু হলো, তারপর থেকে কিন্তু সেই এক্সিট পোলের ধারণা কিন্তু বদলাতে থাকলো। কারণ এই যেটা মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার যে দল তৃণমূল কংগ্রেস, তাদের বিপক্ষে দাঁড়ানোর মতো এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম স্ট্রং রাজনৈতিক দল পশ্চিমবাংলার ক্ষেত্রে নেই। যদিও এই পশ্চিমবাংলার ক্ষেত্রে বিজেপি অত্যন্ত গুরুত্বপূর্ণ দল এবং সেই বিজেপি দলের হারার যেটা মূল কারণ সেটি হচ্ছে, যেটি মনে করছে এখানকার যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারা, সেটি হচ্ছে মহিলা Vote ব্যাংক এবং সংখ্যালঘু Vote ব্যাংক। মহিলা Vote ব্যাংক যে লক্ষ্মীর ভান্ডার অর্থাৎ 500 থেকে 1000 টাকা মহিলাদেরকে প্রতি মাসে দেওয়ার যে প্রতিশ্রুতি ছিল 2021-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী, তারপরে সেই লক্ষ্মীর ভান্ডার সাধারণ মানুষ অর্থাৎ মহিলাদেরকে দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পরই কিন্তু যারা মহিলা রয়েছে তারা কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসকে ঢেলে Vote দিয়েছে, এমনটা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি এই যে লোকসভা নির্বাচনটি হলো 2024-এর, এই লোকসভা নির্বাচনটি কিন্তু হিন্দু মুসলিম অর্থাৎ সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর মেরুকরণের মধ্য দিয়ে হয়েছে, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর বলে মনে করছে রাজনৈতিক মহলে যারা রয়েছে।
রক্তিম, রক্তিম, তৃণমূল কংগ্রেস ভালো ফলাফলের দিকে এগিয়ে চলেছে, বিজেপির ফলাফল ততটা না হলেও লেফট ফ্রন্ট যদিও এখনো, বাম দলগুলো যদিও একটি আসনও কিন্তু এই মুহূর্তে কোনো আশার আলো দেখাচ্ছে না, তবে Vote শেয়ার কি লেফট ফ্রন্টের বাড়তে পারে বলে মনে হচ্ছে?
ভোট দেখো, ভোটের যে আসন সেটি এখনো পর্যন্ত লেফট ফ্রন্ট অর্থাৎ বামফ্রন্ট খাতা তাদের খুলতে পারেনি। বামফ্রন্টের যেটি মূল লক্ষ্য ছিল বহরমপুরের পাশে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, সেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের যিনি সেক্রেটারি রয়েছেন অর্থাৎ সিপিআইএম এর সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি নিজের লড়াই করেছিলেন। সেই লোকসভা কেন্দ্রটি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি বামফ্রন্টের আশা ছিল এবং সেখানে কিন্তু বামফ্রন্ট চাইছিল যে সেই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হতে, কিন্তু সেই লোকসভা কেন্দ্রতেও দেখা গেল এখনো পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী 30,000-এরও ভোটে পিছিয়ে রয়েছে মোহাম্মদ সেলিম এবং সেখানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে একেবারে আবু তাহের খান তৃণমূল কংগ্রেসের, যিনি গতবারেরও সাংসদ ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে বামফ্রন্টের যেমন এখনো পর্যন্ত খাতা খোলেনি, কিন্তু বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা যদি দেখি তাহলে যে রাজনৈতিক মহলের বক্তব্য সেটি হচ্ছে বিধানসভা নির্বাচনের থেকে ভোটের মার্জিন কিন্তু বামফ্রন্টের এই লোকসভা নির্বাচনে বেড়েছে, কারণ বিভিন্ন এলাকায় বামফ্রন্টের যে Vote, সেই Vote কিন্তু বিধানসভা নির্বাচনের থেকে অনেকটাই বেশি সেটা মনে করা হচ্ছে।
ওকে, একটা শেষ প্রশ্ন রক্তিম, এই মুহূর্তে জানতে চাইবো যে আমরা সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাচ্ছিলাম, বিশেষ করে বিজেপি প্রার্থীও আমরা দেখেছি ডায়মন্ড হারবারে, সেখানে রাস্তা অবরোধ করে বসে পড়তে, Vote কারচুপি, গণনায় কারচুপি নিয়ে অভিযোগ তুলছিল বিরোধীরা, এরকম কোনো তথ্য এই মুহূর্তে বহরমপুর বা অন্যান্য কেন্দ্রের থেকে পাওয়া যাচ্ছে কিনা?
দেখো, বহরমপুর বা অন্যান্য কেন্দ্রে কিন্তু এই ধরনের অভিযোগ কিন্তু পাওয়া যায়নি। ডায়মন্ড হারবারের ক্ষেত্রে যেটা তুমি বললে, একেবারেই সকালবেলায় যখন Vote গণনা শুরু হয় তার কিছুক্ষণের মধ্যে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস তিনি কার্যত বসে পড়েন Election এজেন্ট যারা কাউন্টিং এজেন্ট রয়েছে তাদেরকে নিয়ে, এবং তার যেটা মূল অভিযোগ ছিল সেটি হচ্ছে কাউন্টিং এ গরমিল করা হচ্ছে, যারা কাউন্টিং করছে তারা নাকি তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের যোগসাজশে শাসক দলের মদতে তারা কাউন্টিং এ গরমিল করতে পারে। সেই ধরনের অভিযোগ ডায়মন্ড হারবার ছাড়া এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো আসনে কিন্তু সেটি এখনো পাওয়া যায়নি।
ধন্যবাদ রক্তিম আমাদের সঙ্গে থাকার জন্য, আপডেট দেওয়ার জন্য। অবশ্যই আমরা পরবর্তী সময় তোমার কাছে আরো একবার যাওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তের জন্য ধন্যবাদ তোমাকে। দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে এতক্ষণ জুড়েছিলেন রক্তিম সিদ্ধান্ত, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিনিধি বহরমপুর থেকে, যিনি আমাদের রিপোর্টিং করছিলেন এবং বহরমপুর লোকসভা কেন্দ্রে বড় ব্যবধানে পিছিয়ে রয়েছে বিদায়ী দলনেতা।
অধীর রঞ্জন চৌধুরী, সেখানে আমরা জানতে পারি প্রায় 34,594 ভোটে এই মুহূর্তে ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী উনি টিএমসির তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান থেকে উনি কিন্তু পিছিয়ে রয়েছেন। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেখানে। এবং আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে যে বনগাঁ কেন্দ্রে শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বিজেপির কিন্তু এগিয়ে রয়েছেন। বারাসাত লোকসভা কেন্দ্রে কাকুলি ঘোষ দস্তিদার এগিয়ে রয়েছেন এবং হুগলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি কিন্তু এগিয়ে রয়েছেন। হেভিওয়েট প্রার্থীরা অনেকেই এগিয়ে রয়েছেন, তবে পিছিয়ে পড়ার ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যদিও এই মুহূর্তে ভোট গণনা মাঝামাঝি পর্বে। তবে সবচেয়ে বেশি ভোটে জয়লাভের রেকর্ড কিন্তু এই মুহূর্তে ত্রিপুরায়, কারণ পশ্চিম ত্রিপুরা আসনে, যেটা আপনারা এতক্ষণে জেনে গেছেন হয়তো, পশ্চিম ত্রিপুরা আসনে রেকর্ড ভোটে জয়ী হতে চলেছেন বিপ্লব কুমার দেব। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা একদম ফাইনাল খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সর্বশেষ খবর পাওয়া অবধি বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা বিজেপি আসনের প্রার্থী রেকর্ড ভোটে জয়ী হতে চলেছেন। ভোটের নিরিখে, ভোটের ব্যবধানের ক্ষেত্রে উনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও পেছনে ফেলে উনি কিন্তু রেকর্ড ভোটে জয়ী হতে চলেছেন। আমরা চেষ্টা করব আপনাদের বিস্তারিত আর কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিতে, তবে তার আগে জানিয়ে দিই, ইতিমধ্যে জাতীয় কংগ্রেস একটি আসনে জয়লাভ করেছে, কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটো আসনে কংগ্রেস জয়লাভ করেছে, দুটো আসনে বিজেপি জয়লাভ করেছে, যেগুলো আসন ঘোষণা হয়ে গেছে। জলন্ধর থেকে চরণজিৎ সিং চান্নি জয়ী হয়েছেন এবং ফতেগড় সাহিব থেকে অমর সিং জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী দুজন। এবং আমরা যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির দুজন প্রার্থী জয়ী হয়েছেন। তার আগে সুরত থেকে মুকেশ কুমার চন্দ্রকান্ত দালাল, যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন, এবং চিত্রদুর্গা থেকে গোবিন্দ মতপাল কারজল জয়ী হয়েছেন এবং জয়পুর থেকে মঞ্জু শর্মা বিজেপির জয়ী হয়েছেন। মোট এই মুহূর্তে চারটি আসনের ফলাফল ঘোষিত হয়েছে, যার মধ্যে দুটো বিজেপির এবং দুটো জাতীয় কংগ্রেসের প্রার্থীরা জয়ী হয়েছেন। ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসন, দুটো আসনেই বিজেপির প্রার্থী। পূর্ব ত্রিপুরায় বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন এবং পশ্চিম ত্রিপুরায় বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব রেকর্ড মার্জিনে এগিয়ে রয়েছেন। এবং অবশ্যই ফলাফল ঘোষণা হলে আমরা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকদের উল্লাস দেখতে পাচ্ছেন। সেখানে শুধু বিভিন্ন যে ভোট গণনা কেন্দ্রগুলো সেসব তার বাইরে বিজেপির কর্মী সমর্থকরা আনন্দ উল্লাসে মত্ত, সেখানে গেরুয়া আবির খেলা হচ্ছে।
আকাশে গেরুয়া আবির উঠছে এবং জয় শ্রীরাম স্লোগান উঠছে, কারণ রাজ্যের যে দুটো লোকসভা আসন রয়েছে, দুটো লোকসভা আসনেই বিরাট মার্জিনে জয়ী হতে চলেছে বিজেপি প্রার্থীরা। পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রেকর্ড ভোটে জয়ী হতে চলেছেন। এখন অবধি যা খবর যতটুকু, অমিত শাহকেও, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও কিন্তু ভোটের ব্যবধানে পেছনে ফেলে দিচ্ছেন বিপ্লব কুমার দেব। দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে যা খবর, এনডিএ জোট 297টি আসনে কিন্তু এগিয়ে রয়েছে। সেখানে ইন্ডিয়া জোট এই মুহূর্তে 227টি আসনে এগিয়ে রয়েছে এবং অন্যান্যরা 19টি আসনে এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাবে খাতা খুলতে পারেনি এখনো বিজেপি, এখনো এগিয়ে থাকার নিরিখে বিজেপি খাতা খুলতে পারেনি। সেখানে জাতীয় কংগ্রেস 7টি, আপ 3টি এবং অন্যান্যরা 3টি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি কিন্তু সেখানে কোনো আসনে এগিয়ে নেই, কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে বিজেপি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো ফলাফলের দিকে এগিয়ে চলেছে। বিজেপি তেলেঙ্গানাতে 8টি আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস 8টি আসনে এগিয়ে রয়েছে। মহারাষ্ট্রে আমরা দেখছি ইন্ডিয়া মঞ্চ 28টি আসনে এগিয়ে রয়েছে এবং 19টি আসনে এনডিএ এগিয়ে রয়েছে। গুজরাটে 25টি আসনে বিজেপি এগিয়ে রয়েছে, একটি আসনে জাতীয় কংগ্রেস এগিয়ে রয়েছে। আমরা অবশ্যই আরো বিস্তারিত খবর আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।